গাইজ দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বিএনপির নেতা রুহুল কবির রিজবিকে কিন্তু গণধোলাই করতেছে জনগণ ক্ষমতার ময়ূর সিংহাসনের জন্য বিএনপি পাগল হয়ে গেছে দেশের মানুষের বিরুদ্ধে তারেক রহমানের নেতৃত্বে নতুন ষড়যন্ত্রের ছক আঁকা হচ্ছে বিএনপি এখন খাই খাই পার্টি হয়ে গেছে ক্ষমতার জন্য তারা পাগল হয়ে গেছে জামায়াতে ইসলামীর আমি ডাক্তার শফিকুর রহমান চৌধুরীর বক্তব্যকে হাস্যকর বলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি তিনি প্রশ্ন করেন একাত্তরে এ জামায়াত নেতাদের ভূমিকা কি ছিল তারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন তাদের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডের আnder যুদ্ধ করেছেন জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনিও মতামত দিবেন যে জামায়াত ইসলাম আসলেই দেশের সপক্ষে কাজ করে নাকি বিপক্ষে কাজ করে রুহুল কবির রিজবি জামায়াত ইসলামকে রক পার্টি এবং মুনাফিক বলে বিভিন্ন ধরনের অভিযোগ জামায়াত ইসলামকে করেছিলেন জামাত কিন্তু ইতিমধ্যে বিএনপির নেতা রুহুল কবির রিজবিকে গণধোলাই দিয়েছে যে ভিডিও ফুটেজ আপনারা ভিডিও শুরুতেই দেখতেই পেয়েছেন বন্ধুরা চলুন আজকের ভিডিওতে বেশি কথা বাড়াবো না এই বিএনপির নেতা রুহুল কবির রিজবিকে কেন জামাত শিবির গণধোলাই দিলেন সেই ভিডিওটি আমরা দেখে আসব তারপরে আমরা চলে যাব। কি

আবার একটা দেশকে জাতিকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বানিয়ে এখানে আবার কি ভাগ বিভক্তি করে রেখেছে এবং স্বাধীনতার চেতনার কথা বলে জাতিকে এনেস্টেশিয়া দিয়ে বেহস করে রাখার চেষ্টা করেছে তোমরা এই চেতনা নিয়ে ঘুমাও আর আমরা তোমাদের শোষণ করি আমরা তোমাদেরকে খাবলে খুবলে শেষ করি আমরা ব্যাংকগুলা খেয়ে দেয় আমাদেরকে হৃষ্টপুষ্ট করি সেক্টর industries mail যা আছে সব শেষ করে শেষ করে দেশও নাকি সব নিয়ে গেছে বিদেশে 26 লক্ষ কোটি টাকা 1.5 বছরে বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে আপনাদের এই জায়গাগুলোতে কথা নাই চোর মার বড় কথা এই দিনে আছে তো সব জায়গায় দেখি আছে

আল্লাহ তালা চাইলে এই অস্থির উপরে একটা সৎ প্রশাসন যদি গড়ে উঠে সরকার যদি গড়ে উঠে তাহলে অস্থি যেটা পাওয়া গেছে হাড্ডি যেটা পাওয়া গেছে ওইটাকে ইনশাল্লাহ তার অবয়ব দেওয়া যাবে এটা সম্ভব বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড সৌভাগ্যক্রমে এই ব্যাংকের ছয়টি বছর বোর্ড অব ডিরেক্টর আমার বসার সুযোগ হয়েছে আমি ব্যাংককে দেখেছি তখন ব্যাংকের ছিল সোনালি যুগ এরপরে এই ব্যাংকে ডাকাত করল বিগত সরকারের উস্কানিতে ষড়যন্ত্রে ডাকাত করে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল চিন্তাই করে নিয়ে গেল আমরা হাকার করলাম চিৎকার দিলাম যে ব্যাংক নির্দিষ্ট কোনো দলের নয় গোষ্ঠীর নয় মানুষের নয় বাংলাদেশের মানুষের এই ব্যাংক জনগণের এই ব্যাংক কথা বলুন কেউ কথা বলল না ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুটলা করে ফেললে একটা শুরু শব্দ হয় জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমানের একটা জবাব দিয়েছেন এবং বেশ টাফ জবাব আমরা এভাবে বলতে পারি বেশ শক্ত সমালোচনা আছে আমরা একটা মন্তব্যটা নিয়ে কথা বলি এবং আসলে বিএনপি এবং জামায়াতের কেমিস্ট্রিটা এখন কেমন এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির পথরেখা কেমন দাঁড়াতে পারে এই দুটো দলকে যদি আমরা বিবেচনায় নিই সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সামনে আমাদের রাজনীতি মূল ধারাগুলো কেমন হবে সেটার একটা আলামত সম্ভবত আমরা এর মধ্যে খুঁজে পাব জামায়াতের আমির একটা আপত্তিকর মন্তব্য করেছেন বলে আমি মনে করি ভীষণ আপত্তিকর বলা উচিত উনি বলেছেন ডক্টর শফিকুর রহমান বলেন দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে একটি সেনাবাহিনী আর একটি জামায়াতের ইসলামী আওয়ামী সরকার এই দুই শক্তিরই ক্ষতি সাধন করেছে আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে পরে জামায়াতকে তচ নচ করে দিতে উঠে পড়ে লেগেছে ইত্যাদি ইত্যাদি মানে দুটো দেশ প্রেমিক শক্তি সেনাবাহিনী এবং জামায়াত মানে আমার সাথে সাথেই মনে পড়লো আমি খুঁজে পেলাম শেখ হাসিনা শেখ হাসিনা গন্ধ আছে জামায়াতের আমিরের মুখে বক্তব্যে শেখ হাসিনার গন্ধ পাওয়া গেল আমি শেখ হাসিনার মন্তব্যটা পড়ি দু এগারো সালে তিনি একটা কর্মসূচির সমালোচনা করে বলছেন নিউজ টোয়েন্টি যারা এখন দেশপ্রেমের কথা বলছেন দেশের কোন সংকটেই তাদের পাওয়া যায় না তিনি বলেন আমার চেয়ে কে বেশি দেশপ্রেমিক আমার চেয়ে দেশের স্বার্থ নিয়ে কে বেশি চিন্তা করে এটাই আমার প্রশ্ন শেখ হাসিনা এই সবচেয়ে বড় দেশপ্রেমিক অবশ্য জামায়াত আমির তার দেশপ্রেমিক পরীক্ষিত দেশপ্রেমীকে রেখেছেন স্বাভাবিক ভাবেই আলোচনা সাথে সেনাবাহিনী কেন খুশি রাখার চেষ্টা তার চাইতে দেশপ্রেমিক আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম সেনাবাহিনীর আগে যেভাবে দেশপ্রেমিক যুক্ত করতে হয় আমি পছন্দ করি না এটা আমি পছন্দ করি না সে প্রতিটা পেশা শ্রেণীর মানুষ দেশপ্রেমিক হতে পারেন সেনাবাহিনীও দেশ প্রেম কিন্তু এই বিশেষণ নামের সাথে লাগিয়ে বিশেষায়িত করার এই প্রবণতা ভালো না আমি ভালোভাবে দেখি না এটা অন্যদেরকে খাটো করা হয় এবং জামায়াত যখন নিজেদেরকে এবং সেনাবাহিনীকে রাখছেন তার মানে আর কেউ দেশ প্রেমিক নন ভয়ঙ্কর মন্তব্য মানুষকে অত্যন্ত নিচু করে তোলা আন্ডারমাইন করা তাদের ভাষায় আর কেউ প্রেমিক নন রাজনৈতিক স্পিয়ারের কথা যদি বলি ধরুন বিএনপি যারা দেশপ্রেমিক না তা বলছি না যেমন আমি দেশপ্রেমিকই বলছি কিন্তু তারাই শুধু দেশপ্রেমিক এই ক্লেমিংটার প্রবলেমের কথা বলছি রাজনীতির মাঠে জামায়াতের চাইতে অনেক বেশি দীর্ঘ সময় অনেক বেশি দীর্ঘ দিন সাফার করেছে বিএনপি তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই জারি রেখেছেন যেহেতু সাংগঠনিক সাইজে জনসংখ্যার সাইজে সমর্থকের সাইজে কর্মীর সাইজে তারা জামায়াতের চাইতে অনেক বড় শেখ হাসিনা তাদেরকে সবচেয়ে বেশি বড় থ্রেট মনে করেছেন তারা তাদের লড়াই চালিয়ে গেছেন আর বহু মানুষ লড়াই করেছেন সাধারণ মানুষ লড়াই করেছেন অন্যান্য দল লড়াই করেছেন মাঠে থেকেছেন জেল খেটেছেন বহু বহু মানুষ ব্যক্তিগত ভাবে এমন অনেক মানুষ জেলে গেছেন শুধুমাত্র শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে লড়াই করার জন্য মামলার হয়রানির মধ্যে পড়েছেন কেউ দেশপ্রেমিক না জামায়াতার সেনাবাহিনী দেশপ্রেমিক সবাইকে নাকচ করে দেয়া সবাইকে বাতিল করে দেয়া খুবই খুবই আপত্তিকর মন্তব্য বিবেচনায় যাই হোক যারা জবাব দিয়েছেন এটা এবং এর মধ্যে একটা সূত্র আছে ভবিষ্যতের রাজনীতিটা কিভাবে হবে প্রথম থেকে পড়ছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি বলেছেন একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন তিনি অনেক কথা বলেন তিনি আরো বলেন একটি রাজনৈতিক দল আমি দেখলাম এটা আমার কাছে বিস্ময় লেগেছে দেশপ্রেমী তারা আর সেনাবাহিনী সেনাবাহিনী দেশপ্রেমী নিঃসন্দেহে কারণ তাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ নির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন কমান্ডার তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আরো মেজর যারা ছিলেন এগুলো সবকিছু বলা তারপরে বলছেন যে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন চব্বিশের অভ্যুত্তরেও সেখানেও উজ্জ্বল ভূমিকা আছে তো সেনাবাহিনীকে বিএনপি করছেন এরপর বলছেন আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলামপন্থী সেই রাজনৈতিক দল একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলাদেশে কেউ দেশপ্রেমী নেই শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না এটুকুই যথেষ্ট বেশ টাফ জবাব এবং একাত্তরের বয়ান বিএনপি সামনে এখন বেশ জোরে সরে আনছেন কিছুদিন আগে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ বলে একটা প্রতিষ্ঠান আছে আমি নিজে ওই প্রতিষ্ঠানটার একজন প্রতিষ্ঠাতা সদস্য আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম চেষ্টা ছিল আমাদের সব মানুষকে আমরা যে মানে তিনটা শব্দ আমাদের থিম ছিল ঐক্য সংস্কার নির্বাচন সো ঐক্যের একটা ডায়লগ চেষ্টা ছিল যাই হোক সেখানে বিএনপি মহাসচিব এসছেন সেখানেও তিনি খুব জোর দিয়ে একাত্তরকে ধরে রাখার আলাপ এনেছেন এবং সাম্প্রতিক সময় আমরা খেয়াল করব বিভিন্ন ক্ষেত্রে যখন স্টুডেন্টরা বা আর কেউ দু কে দিয়ে একাত্তর কে ধামা চাপা দিতে চায় বা এক ধরনের প্রবণতা দেখা যায় বিএনপি সেটাকে প্রটেস্ট করে তখন তারা খুব জোরে সরে বিএনপি একাত্তর কে সামনে নিয়ে আসে রাইটলি এটা ইনফ্যাক্ট এটা রাজনীতি এটা বুঝতে পারতে হবে একাত্তরে বিএনপির গ্লোরিয়াস হিস্ট্রি আছে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি স্বাধীনতার ঘোষক তিনি সেক্টর কমান্ডার তিনি শেষ দিকে এসে তিনটা ফোর্সের একটা জেড ফোর্স সেটার নেতৃত্ব দিয়েছেন আর তো একাত্তরে যে লেগেছে বিএনপি সেটা গর্বের সাথে নিতে পারে নট অনলি দ্যাট রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করা অনেক বেশি মুক্তিযোদ্ধা ইভেন আওয়ামী লীগের চাইতে তুলনামূলক অনেক বেশি আছে বিএনপিতে সো বিএনপি সেটা ক্লেম করে এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়েছে যে মায়াতের একাত্তরে প্রশ্নবিদ্ধ ভূমিকা আছে খুবই টাফ ভূমিকা আমি একটা ভিডিও করেছি ফৌজদারি অপরাধ গুলো বাদ দিলেও নৈতিকভাবে দাঁড়াবীয় পাকিস্তানি সেনাবাহিনীরও পক্ষে থাকা বা অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকা যখন তারা বাংলাদেশের মানুষের ওপরে ভয়ঙ্কর রকম গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ যুদ্ধাপরাধ করছিল তখন আর নৈতিক সমর্থন দেয়া একটা বড় ভুল না অপরাধ সো জামা চাইবে একাত্তরকে সরিয়ে রাখা এবং বিএনপি তার রাজনীতির কারণেই একাত্তরের সামনে আনছে আবার জামায়াত যাতে এই ব্যাপারটাকে কিভাবে ডিল করে দেখা যাই যেটা বলছিলাম এর আগেও এখন না আমি একটু যদি পেছনে ফিরে যাই আমরা দেখবো জামায়াতের আবিরই প্রথম শুরু করেছিলেন পাঁচ আগস্টের পর যে এক মানে আমি এক্স্যাক্ট ওয়ার্ডিং মনে নেই মানে এক জালিম গেছে আরেক জালিম আসছে এরকম একটা ইঙ্গিত বিএনপির প্রতি করেছিলেন বিভিন্ন জায়গায় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বিএনপির প্রতি এক ধরনের ইঙ্গিত আছে শুধু সেটা না আসলে এক ধরনের মেরুকরণের আলাপ শোনা শোনা যাচ্ছে যাচ্ছে নিশ্চিত কিন্তু এবং সেটাই তাদের আমরা সামনে হয়তো দেখতে পারবো যে ছাত্রদের সাথে জামায়াত এবং ইসলামপন্থী দলগুলোর এক ধরনের জোট তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সব জামায়াত বা যে ধরনের সাংগঠনিক কাজ করে মিছিল করে তার মধ্যে জামায়াত এবং ছাত্র শিবিরের অনেকে ওখানে ইনভলভড আছে আমি আবারও বলছি আমি নিশ্চিতভাবে বলছি না আমি আবার একেবারে উড়িয়েও দিচ্ছি না কারণ আমি খুবই ভালো সোর্স থেকে এটা জানতে পেরেছি তো তাদের মধ্যে এক ধরনের অ্যালাইনমেন্ট আছে এবং আমরা প্রকাশ্যেও যেসব আসে সেসব ক্ষেত্রেও দেখতে পাই যেমন ধরুন রাষ্ট্রপতি কে অপসারণ প্রশ্নে জামায়াত প্রতিবাদ করেনি এটা আমাদের খুব স্পষ্টভাবে মনে পড়ে শুধু সেটা না আমি দেশের দৈনিক একটি পত্রিকার রেফারেন্স দিয়ে গত গতকালই একটা ভিডিও করেছি সেখানে খুব স্পষ্টভাবে জামায়াতের ছিল আরো অনেকগুলো দলের ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে মাঠে একটা মেরুকরণ তৈরি হয়েছে ইসলামপন্থী দলগুলো একদিকে জামায়াত এর আগেই ঘোষণা দিয়েছে তারা বিভিন্ন ইসলামপন্থী দলের সাথে আলোচনা করছিলেন এবং খুব অবিশ্বাস্যভাবে ইসলামী আন্দোলনের মতো দল যারা মূলত একটা পীরের অনুসারীদের দল সেই দলের সাথে জামায়াতের ঐতিহাসিক ভাবে যারা পীরের অনুসারী তাদের সাথে জামায়াতের ঐতিহাসিক দ্বন্দ্ব আছে কিন্তু সেটাও মিটিয়ে তারা বসার চেষ্টা করেছেন একটা মেরুকরণ হচ্ছে তার সাথে আমি নিশ্চিত বৈষম্য বিরোধী ছাত্ররা যে দল করতে যাচ্ছেন তারা যুক্ত হবেন কি না কিন্তু অপর পাশে বিএনপি একটা সেন্ট্রিস্ট দল হিসাবে থাকছে এবং এরকম একটা পলিটিক্যাল মেরুকরণ বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আমি প্রাথমিক ভাবে অন্তত এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভোটান এবং ফার রাইটরা মিলে একটা দল হবে এবং বিএনপি একসময় যে মধ্য ডান ধরনের টেন্ডেন্সি ছিল সেটা থেকে সরে এসে এখন পর্যন্ত বিএনপি অন্তত এক ধরনের সেন্ট্রিস্ট পলিটিক্যাল ফোর্স হিসেবে তার অ্যাটিটিউড দেখাচ্ছেন এবং জামায়াতের বিরুদ্ধে তারা যখন ফাইট করতে যাচ্ছেন তখন যেহেতু এখনো বেশ কিছুিক্যাল ডিবেট আছে সেখানে তারা একাত্তরকে ডেকে আনছেন যাতে জামায়াতের সাথে তার এই রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াইটাতে তারা থাকে বেটার অবস্থানে জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে হ্যাঁ জামাতের একটা কোয়ালিটি আছে সেটা হইল জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতে বেশি শৃঙ্খলা মানে চলে এক আমি বাইতুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম ও রোকন ফোকন না ওদের কী আছে না তখন ছাত্র শিবির আগে ছাত্রসঙ্গ সেখানে ওরে দেখলাম বাইতুল মাকরম ফুল ওভারসে লাঠিয়াতে গেটে দাঁড়ানো আমি বললাম যে কী রে বাবা তুমি ফাঁসক তো নামাজ এখন বাইতুল মোকারমে জামাত হয়েছে তুমি যাবে না নামাজ ফিলা বলে যে আমার ডিউটি এখানে আমাকে আরেকজন এসে রিলিফ দেবে তরফর যাই আমি নামাজ পড় তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না আমি এটা কী বললাম বলে যে মোক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে এদের পুলিশ চুলিশ এরা কি নামাজ করে নাকি জামাত কি সবসময় ফরজ ওই নিরাপত্তারা কি অন্যকে নামাজ পড়তে দেয়া সেটাও একটা ফরজ জামাতের কঠোর ছিল আরেকটা জিনিস আমি দেখলাম জামাতের যা আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না জামাতের লোকজন কেউ যদি জেলে যায় আওয়ামী লীগ আলি বাজাদ এদের লোক গেলেও তারা এত খোঁজলো না জামাত কিন্তু এটা করে বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন কম ছেলে জেলে পড়ে আসে চলতেছ কীভাবে একটা চমৎকার জবাব দিছে বলে যে আমার ছেলেটা আরও ছয় মাস জেলে থাকুক এক বছর থাকুক আমি খুশি থাকবো কারণ কি বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি কিছু তারা তার জন্য পাঠাইত তো এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি এটা বলছে না একাত্তরে আমরা ভুল করিনি জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে কিন্তু দেশপ্রেম কতটুকু আছে সেটা বড়বার কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে নিজামি এবং মুজাহিদ এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো ঠিক অফিসের পয়সা অফিসের মিটিংটাই করতো পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করতো না এটা পার্টির পয়সা খরচ করতো কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি পয়সার থেকে সবটা করে এইগুলো তাদের কিছু গুণাবলী আছে কিন্তু তাই বলে তারা দেশপ্রেমিক এবং সেটার সাথে ট্যাগ করে দিবে সেনাবাহিনীর সাথে তো সেনাবাহিনী দেশপ্রেমিক তো মার্শাল্লা দিয়ে আসে তো দেশপ্রেমিক জন্য আসে বঙ্গবন্ধু হত্যা করে তো কতিপয় বিপদগামী বলুক যাই হোক সে সেনাবাহিনী তো যেউর রহমানকে হত্যা করছে প্রেসিডেন্ট সেও তো সেনাবাহিনী আরেকজনকে হত্যা করছে সাত্তার কয় যে ছাত্তার তো মরণে আরে সাত তার নিঃসন্তান একা নিরীহ মানুষ তারে সরাই দিলে সেটাও তো সে সেনাবাহিনী তো তারা যদি এইসব কিছু সব মিলাইয়া দেশপ্রেমিক হয় আবার দেশপ্রেমিক হইয়া পরে এসে পার্টি করে হুম দেশপ্রেমের জন্য তো আসলে মার্শাল্লা দিয়ে মার্শাল্লা ছেড়ে কিন্তু যাবে না নিজে আবার পার্টি করছে বাজার এর সাথে এসে পার্টি করছে জাতীয় পার্টি হ্যাঁ আবার ধন্যবাদ দর্শকবৃদ্ধ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা এতক্ষণ আপনারা শুনলেন জামাতের জামাতের বক্তব্য এবং সেই সঙ্গে শুনলেন ডক্টর জহিদুর রহমানের বক্তব্য এই বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই পিচে শেখে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ